বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসি আপনাদের কাছে। এই যে কারকল, কারকল দিয়ে আমি আজকে রুই মাছের ঝোল পাক করব। এটা আমাদের দেশে কারকলও বলে, আবার আরকিও বলে। আপনারা আপনাদের দেশে কি বলে আপনারা কমেন্ট করে আমাকে জানান। মানে এক দেশে আর কি একটা বলে আর কি, কিন্তু আমাদের দেশে কারকল বলে, আবার আরকিও বলে। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তো কথা না বাড়িয়ে আমি রান্নার কাজে চলে যাচ্ছি। তা মাছগুলো ভাজার জন্য এখানে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তো আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো আমার হচ্ছে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি সবগুলো মাছ তুলে ফেলবো। তো আমি ওই তেলে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো একটু কালার চলে আসছে, তাই এখানে আমি দেবো আর আধা চামচ পরিমাণ আদা বাটা দিব, এক চামচ পরিমাণ দেবো জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসঙ্গে। মশলা যাতে না ফিরে যায় তা আমি কিছু পানি দিয়ে দিব। দিয়ে যা এক চামচের একটু কম দেবো আমি হলুদের গুঁড়া, এক চামচের মতন দেবো আমি মরিচের গুঁড়া, দিব পরিমাণ মতন লবণ। তো আমার মশলাগুলো দশ মিনিট কষাইছি এবং তেল ছেড়া দিছে, তাই এবং কেটে রাখা তরকারিগুলো আলুগুলো আমি দিয়ে ফেলবো। তো কষানোর জন্য আমি এটা ঢাকনা দিয়ে দেবো। তো মশলাগুলো এখানে আমি তরকারিগুলো দশ মিনিট আমি কষাইছি। এখন আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিব। বলক না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব, আবার ঢাকনা দিয়ে রেখে দেব। তো দেখলেন তো আমি কিভাবে রান্না করছি। যারা নতুন রান্না করতে জানেন না তারা এইভাবে রান্না করলে পারবেন। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। আপনারা এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।